বৃহস্পতিবার ১৪ই নভেম্বর শিশু দিবস উপলক্ষে বিশেষ কর্মসূচি গ্রহণ করল ডক্টর অশোক ব্রহ্ম ফাউন্ডেশন নামের রায়গঞ্জের একটি সংস্থা। দীর্ঘদিন ধরে এই সংস্থা সেবামূলক কাজে ব্রতী রয়েছেন। তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার রায়গঞ্জ শহরের হাইরোড সংলগ্ন একটি অনাথ আশ্রমে আবাসিক শিশুদের মধ্যে ক্যারাটে সম্পর্কে প্রাথমিক ধারণা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার সহ সভাপতি ডক্টর অনিন্দ ব্রহ্ম সহ অনেকেই।
আজকে শিশু দিবস উপলক্ষে আমাদের একটি কর্মসূচি নেওয়া হয়েছে। এই হাইরোড সংলগ্ন অনাথ আশ্রমে এসে আমরা এখানকার যে বাচ্চারা আছে তাদের প্রাথমিক ক্যারাটের একটা পাঠ দেওয়ার চেষ্টা করছি আর কি। বিশেষ করে আজকে ১৪ই নভেম্বর যেহেতু শিশু দিবস, সেই হিসাবে আমরা বাচ্চাদেরকে মানে ক্যারাটের প্রথম পাঠটা দেওয়ার চেষ্টা করছি আর কি। বছরই কিছু না কিছু অনুষ্ঠান থাকে, এক একবার এক এক রকম বিষয়ে ভাবনা চিন্তা করা হয়। এবছর একটু জীবনশৈলীর পাঠ দেওয়ার চেষ্টা করা হচ্ছে।